বাংলাদেশে একজন অতি আবেগে সবাইকে মাফ করে দিতেছে, তো সবাইরে মাফ। বাংলাদেশে একজন অতি আবেগে সবাইকে কি করে দিতেছে বলেন? খুনিকে মাফ করে দিচ্ছে, ডাকাতকে মাফ করে দিচ্ছে, লুণ্ঠনকারীকে মাফ করে দিচ্ছে। অতি আবেগে বলে সবাইকে মাফ। গুম করছে আমারে মাফ করে নাম নেই। গুম করছে কারে? গুম করছে আমাকে। আমি প্রথম গুমের শিকার হয়েছি এদেশে। গুম করছে আমাকে, মাফ করে দিতেছেন আপনি। কি ডাকাতি করছে পুরা জাতির, মাফ করে দিতেছেন আপনি। এই মাফের মধ্যেও সমস্যা আছে। এই মাফের মধ্যে কি আছে বলেন? সমস্যা আছে। এই জন্য ঢালাও ভাবে যদি কেউ বলে মাফ, বুঝবেন এটার মধ্যে সমস্যা আছে। এটা নতুন ষড়যন্ত্রের অংশ। বলেন এটা কি বলেন? নতুন ষড়যন্ত্রের অংশ। এজন্য মাফ বলা যাবে। আমি বলি আল্লাহ মাফ করার প্রশ্নই আসে না। একটা খুনের সাজা হিসাবে আগে খুন করে দাও, বাকিটা সব হাসরের মধ্যে দেখা করবে। একটা খুনের সাজা দুনিয়াতে দাও। কয়টা? একটা খুনের সাজা কি? খুন। একটা খুনের সাজা কি? হত্যা। একটা খুনের সাজাই দুনিয়াতে দিয়ে দাও, বাকিটা তুমি বুঝবা। দুনিয়াতে আমগো আছে একটা দিয়ে দাও। দুনিয়াতে আমাদের কাছে কি? এজন্য যদি কেউ স্বপ্ন দেখেন আবার শট করে বাংলাদেশে চলে আসবেন, এটা হবে না। শট করে শট করে বাংলাদেশে চলে আসবেন, এটা আর কি বলেন? এটা আর দেশে হবে না। পৃথিবীতে অষ্টআশি জন রাষ্ট্রনায়ক, অষ্টআশি জন রাষ্ট্রনায়ক পর্যন্ত পৃথিবী থেকে পালিয়ে গেছে, তার নিজ নিজ দেশ থেকে পালিয়ে গেছে। তাদের লাশ আর তাদের দেশ কখনো গ্রহণ করে নাই, এদের লাশ আর এদেশে গ্রহণ করবে। বলেন ইনশাআল্লাহ, বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। শুকরিয়া আপনাদের উপরে, আপনারা কেন আমার এই আয়াত দিলেন? বুঝে শুনে দিছে, এটা বুঝে শুনে কি বলেন? কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। অচিরেই টের পাবা, অচিরেই টের পাবা, অচিরেই টের পাবা। রব সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? এবার রব্বুল আলামিন কি যেন আমরা আমি বললাম আল্লাহ আপনি বলেছেন অচিরেই টের পাবে, এর পক্ষে দলিল পেশ করেন, দলিল। তো রব্বুল আলামিন এগারোটা আয়াতে নয়টা দলিল পেশ করেছেন। সুবহানাল্লাহ। কয়টা আয়াতে কয়টা দলিল পেশ করেছেন? এগারোটা আয়াতে নয়টা দলিল দিয়েছেন। আয়াত হলো এগারোটা, দলিল দিয়েছেন কয়টা? নয়টা দলিল দিয়েছেন। আমি ইনশাআল্লাহ নয় মিনিটে আপনাদের সামনে এই নয়টা দলিল পেশ করব। সময় বেশি হয়ে গেছে, পাঁচ মিনিট সর্বোচ্চ, আমার হাতে সময় আছে তেরো মিনিট। এবার দেখেন রব্বে কারীম দলিল দেওয়া শুরু করেছেন, আমি পড়বো আপনি গণেন। আলাম নাজআলিল আরদা মিহাদা, এক নাম্বার বলেন না, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। এগারোটা আয়াতে রব্বে কারীম নয়টা দলিল পেশ করে বলেন, আমি কিয়ামত ঘটাবোই ঘটাবো, আমি কিয়ামত কি ঘটাবোই ঘটাবো, আর আমি কিয়ামতের উপরে পারবই পারবো, আমি তোমাদেরকে ধ্বংস করতে পারবই পারবো, আমি আবার তোমাদেরকে দ্বিতীয়বার জিন্দা করতে পারবই পারবো। এই জন্য রব্বুল আলামিন এক টানা নয়টা দলিল পেশ করেছেন। কয়টা? এক নাম্বার, আমি কি তোমাদেরকে আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আমি যিনি জমিনকে বিছানা বানাতে পেরেছি, তিনি তোমাদের জন্য আবার হাসরের ময়দানকেও বিছানা বানাতে পারবো। আমি যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাতে পেরেছি, তিনি আবার তোমাদেরকে ময়দানে মাহশরে আবার উঠাতে পারবো। যদি এটা ওবামার সামনে এক পাগলা আছে, পাগলা ডোনাল্ড ট্রাম্প, কি এটা বিশ্ব পাগলা আছে, তার নাম কি বলেন? আল্লাহ এদের থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত করো। যদি ডোনাল্ড ট্রাম্পের সামনে ওই আয়াতে কারিমাগুলো পড়া যেত, সেও ঝুলতো, সেও কি সেও ঝুলতো যে না, হ্যাঁ কোরআন যা বলেছে সত্য বলেছে, কোরআন যা বলেছে কি বলেছে, কোরআন সত্য বলেছে। কোরআন যেন পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের সামনে কোরআন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আমি তোমাকে নয়টা দলিল দিচ্ছি, পারলে ঠেকাও, পারলে একটা চ্যালেঞ্জ গ্রহণ করো। এক নাম্বার, আমি কি তোমার জন্য জমিন কি বিছানা বানাইনি? দুই নাম্বার, আমি কি তোমার জন্য পাহাড়গুলোকে পেরেক আমি বানাইনি? সুবহানাল্লাহ বলেন। আমি কি তোমাদের জন্য পাহাড়কে পেরেক আমি বানাইনি? তো ডোনাল্ড ট্রাম্পকেও জিজ্ঞেস করেন, জমিনকে বিছিয়েছে? বলবে আল্লাহ। পাহাড়কে বানিয়েছে? বলবে আল্লাহ। লাইন সাআলতাহুম আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ। রব্বুল আলামিন বলেন, এদেরকে যদি জিজ্ঞেস করেন আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, এরা বলবে অবশ্যই আল্লাহ বানিয়েছে। কে বানিয়েছে? এরা বলবে অবশ্যই আল্লাহ বানিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য জমিনকে বিছানা হিসাবে আমি বানিয়েছি, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা হিসাবে বানাইনি? আমি কি পাহাড়কে তোমাদের জন্য প্যারেক হিসাবে আমি কি তোমাদের জন্য বানাইনি? আমি কি তোমাদেরকে নর আর নারীতে যুগল যুগল আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি? আমি তোমাকে পুরুষ বানাতে পেরেছি, আমি তোমাকে মারতে পারবো না কেন? আমি তোমাকে মারার পরে আবার জীবন দিতে পারবো না কেন? আল্লাহ কি? আমি তোমাকে নারী বানিয়েছি, আমি তোমাকে কি বানিয়েছি? জোরে বলেন, আমি তোমাকে কি বানিয়েছি? পৃথিবী একটাই দেশ যে দেশে ঘুরে ফিরে নারী ফিরে আসে।
এটা এই দেশের নাম কি বলেন? বলেন, পৃথিবীতে কয়টা দেশ আছে যে দেশে ঘুরে ফিরে নারী ফিরে আসে? বলেন কয়টা? এটার নাম কি? ইনশাআল্লাহ আর আসবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মূলত আমাদেরকে নারী চাপিয়ে দেওয়ার অর্থটা কি? আমাদেরকে নারী চাপিয়ে দেওয়ার অর্থটা হলো পৃথিবীর সমস্ত ইহুদিরা, পৃথিবীর সমস্ত নাসারারা আমাদেরকে মানুষ ভাবতে রাজি না, মুসলমানদেরকে মানুষ ভাবতে রাজি না। পৃথিবীর সমস্ত পশুগুলো নারী শাসিত পরিবার, বাঘ, বাঘের পরিবার নারী শাসিত। বাঘ জানে না তার যে বাচ্চা হয়েছে, বাঘিনী তার বাচ্চা পালে, ছাগলে জানে না তার যে বাচ্চা হয়েছে, ছাগি তার বাচ্চা পালে, বিড়ালে জানে না তার যে বাচ্চা হয়েছে, বিড়াল তার বাচ্চা পালে। পৃথিবীর সমস্ত পশুগুলোর নারী শাসিত পরিবার, ওরা আমাদেরকে মানুষ মনে করে না, এজন্যই নারীকে আমাদের উপরে চাপায় দেয়। ওরা আমাদেরকে কি মনে করে না বলেন? মানুষে মনে করে না। ওরা বলে না বাংলাদেশিরা মানুষ না। বলেন বাংলাদেশিরা কি না? কারণ মানুষের পরিবার কি হয় না? নারী শাসিত হয় না। বিড়ালের পরিবার, বিড়াল বিড়াল আরে বিলাই আরে বিড়ালের পরিবার। আচ্ছা মুরগির পরিবার, মুরগির পরিবার পালে কে? জোরে বলেন। রাতাটা মোরগটা জানে তার যে আজকে দশটা বাচ্চা হয়েছে, হ্যাঁ কুড়িয়ে ফেলে যে তুমি হইবেন না এতক্ষণ নোখন কা। মুরগি পালে না মোরগে পালে? মোরগ জানে তার যে বাচ্চা হয়েছে, তাহলে মুরগি মুরগির বাচ্চা পালে কেন? মোরগ জানে না কেন? যেহেতু এটা মুরগি এজন্য মুরগির বাচ্চা পালে, মোরগে জানে না। বিড়াল নিয়ে বাচ্চা পালে, বিড়ালে জানে না। ছাগিয়ে বাচ্চা পালে, ছাগলে জানে না। গাভিয়ে বাচ্চা পালে, গরু আর ষাঁড়ে জানে না। এজন্য ওরা মনে করেছে এরা মুসলমানরা, এরা কোনো মানুষের কথার নাম পড়ে না, এরা জানোয়ার, এদের জন্য কখনো হাসিনাকে চাপায় দাও, কখনো খালেদাকে চাপায় দাও। আমরা এখন মানুষ হইতে শুরু করছি, আলহামদুলিল্লাহ বলা। আমরা এখন কি হইতে শুরু করছি? মানুষ হইতে শুরু করছি। আমরা ইসলাম দিয়ে মানুষ হইতে শুরু করছি, মসজিদ দিয়ে মানুষ হইতে শুরু করছি, মাদ্রাসা দিয়ে মানুষ হইতে শুরু করছি, হেফাজতে ইসলাম দিয়ে বাংলাদেশ মানুষ হইতে শুরু করছি। এজন্য আমাদের নিয়ে আর নতুন পরিকল্পনার সুযোগ নেই। আমরা আর নারীকে ভোট দিব না। আর ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি যখন চোখ খুলি, যে বয়সে আমি চোখ খুলি, একাশি, উনিশশো একাশি সনে আমি ক্লাস থ্রিতে পড়ি, থ্রির আগের কথা মনে নাই, উনিশশো একাশি সন, তখন থেকে দাদা দাদি চলে গেল, নানা নানি চলে গেল, জ্যাঠা জেঠি চলে গেল, চাচা চাচি চলে গেল, বাবা মা চলে গেল, খালা খালু, কত হাজার আত্মীয় স্বজনকে দেখলাম আসলো চলে গেল, দেখলাম চলে গেল, দুজনকে যাইতে দেখলাম না। আজকে তিরিশটা বছর, চল্লিশটা বছর।
বুঝেন কয়জনকে যাইতে দেখলাম না বলেন? আচ্ছা বিষয়টা কি, এরা যায় না কা? মালাকুল মউত এদের নাম এদের লিস্ট থেকে বাইর করে রাখছে। কি করে রাখছে বলেন? কেন বাইর করে রাখছে জানেন? শুধু আমাদের ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। শুধু আমাদের আমাদের কি আমাদের ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। এদের মধ্যে আর নাম শুনলাম না। প্রত্যেকদিন সকালে উঠে কান অপেক্ষা করে, বিশ্বাস করেন দিনের প্রথম ভাগে যে আমার ফোন দেয়, আমি তো দোস্ত কোনো খবর আসেনি, কারোর মরার কোনো খবর আসেনি। তো মোস্তাক ভাই এই খবর আর আপনি পাইতেন না জীবনে, হুম ইনশাআল্লাহ এই খবরও আসবে। বলেন এই খবরও কি না আসবে না? বলেন আসবেই আসবে। বলেন বলেন আসবেই আসবে। এখন গর্তের মধ্যে দিন কাল কেমন যায়? এক হাজার দানা তসবিল হয়েছে, তসবিল হয়েছে এক হাজার দানা। তসবি আছে পকেটে? এই তসবিল হয়েছে এখন এক হাজার দানা। এক হাজার দানা তসবিল হয়ে কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যতবার আস্তাগফিরুল্লাহ কয় ততবার ফেরেশতা কানে গালে চড় লাগায়। বললো যে এটা কি কথা, আস্তাগফিরুল্লাহ বলে কানে গালে চড় লাগায়? প্রশ্ন করেন কন না, এটা কি কথা? আস্তাগফিরুল্লাহ বললে বুঝি কানে গালে চড় লাগায়। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ বললে কানে গালে চড় লাগায়। যে আস্তাগফিরুল্লাহ শর্ত পুরা হয় না, যে আস্তাগফিরুল্লাহ কি পুরা হয় না বলেন? যে আস্তাগফিরুল্লাহ শর্ত পুরা হয় না। আস্তাগফিরুল্লাহ বলার আগে চারটা শর্ত আছে। এক নাম্বার আন-নাদামাতু আলা মা কান, আন-নাদামাতু আলা মা কান, যে গুনাহগুলো হয়ে গেছে এগুলোতে লজ্জিত হওয়া। দুই নম্বরে কালউ মা কান, সমূলে গুনাহগুলো ছেড়ে দেওয়া। তিন নম্বরে গুনাহ করবে না বলে ওয়াদা করা। চার নম্বরে যাকে যাকে হত্যা করেছে তার দিয়ত দিয়ে দেওয়া, যার যার টাকা লুণ্ঠন করেছে তাদের টাকাগুলো ফেরত দেওয়া, যাদের টাকা চুরি করেছে তাদের টাকাগুলো ফেরত দেওয়া, জাতির যত টাকা দিয়ে বিদেশে বাড়ি বানিয়েছে সমস্ত টাকাগুলো এই জাতিকে ফিরিয়ে দেওয়া ছাড়া এদের আস্তাগফিরুল্লাহ জবাবে চর লাঠি ছাড়া আর কিছু মিলবে না। কি ভাই, কোন আস্তাগফিরুল্লাহ জবাবে চর আর লাঠি? বুঝে না, এখনো বুঝে না। কোন আস্তাগফিরুল্লাহ জবাবে চর আর লাঠি? যে আস্তাগফিরুল্লাহতে কি পুরা হয় না? শর্ত পুরা হয় না। শর্ত মোট কয়টা? শর্ত হলো মোট চারটা। এক নম্বর শর্ত লজ্জিত হওয়া। এক নম্বর শর্ত কি হওয়া? লজ্জিত হওয়া। দুই নম্বর শর্ত গুনাহ সমূলে ছেড়ে দেওয়া। তিন নম্বর শর্ত গুনাহ করবো না বলে কি করা? ওয়াদা করা। আর চার নম্বর শর্ত মানুষের যত হক নষ্ট করেছে সমস্ত হকগুলো ফেরত দেওয়া, সমস্ত হকগুলো কি দেওয়া? ফেরত দেওয়া। আজকের আজকের নব্য ফেরাউন, আজকের নব্য ফেরাউন নেতানিয়াহু এই পর্যন্ত এই পর্যন্ত ফিলিস্তিনে পরিসংখ্যানে গণায় গণায় বিয়াল্লিশ হাজার সাতশো মানুষকে খুন করেছে, বিয়াল্লিশ হাজার সাতশো মানুষকে খুন করেছে নেতানিয়াহু, খুন করেছে বিয়াল্লিশ হাজার সাতশো। মানের মূল কারণ হলো আখিরাতকে ভুলে যাওয়া। বলেন সমস্ত মূল নাফরমানির মূল কারণ কি? আখিরাতকে কি ভুলে যাওয়া। এজন্যই আল্লাহ তাআলা পুরো চল্লিশটা আয়াতে কারিমার মাধ্যমে, চল্লিশটা আয়াতে কারিমা দিয়ে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা সূরা দিয়ে আল্লাহ তাআলা আখিরাতের ইয়াকিন, আখিরাত কিভাবে হবে, আখিরাত কেমন হবে, আখিরাতের ধরন কেমন হবে, আখিরাতে মানুষ কত শ্রেণীতে বিভক্ত হবে, আখিরাতে মুশরিকদের ঠিকানা কি হবে, আখিরাতে মুত্তাকিনদের ঠিকানা কি হবে, এই সবগুলো আলোচনা আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা সূরার মধ্যে করেছেন। এই সূরাটার নাম কি বলেন? সূরাতুন নাবা। আল্লাহ তাআলা এই সূরাটাকে আজীব আন্দাজে শুরু করেছেন, আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন আম্মা আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন এরা কি নিয়ে জিজ্ঞাসাবাদ করে? এরা আপনার এখান থেকে উঠে গিয়ে আপনার আওয়াজ শোনার পরে, আপনার ওয়াজ শোনার পরে, আপনার আখিরাতের বক্তব্য শোনার পরে এরা কি নিয়ে পরস্পর জিজ্ঞাসাবাদ করে? আম্মা ইয়াতাসাআলুন, এরা কি নিয়ে পরস্পর জিজ্ঞাসাবাদ করে, এরা কি নিয়ে আলোচনা করে? দেখুন তো এরা কি নিয়ে আলোচনা করে। যেমন ধরেন ওস্তাদ দেখতেছে মাঠে ছাত্ররা কি নিয়ে যেন কথাবার্তা বলতেছে, তো ওস্তাদ জিজ্ঞেস করে এরা কি নিয়ে আলোচনা করে, এরা কি নিয়ে সমালোচনা করে, এরা পরস্পর কি নিয়ে জিজ্ঞাসাবাদ করে। তা আল্লাহ তাআলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি সব জানা সত্ত্বেও আমাদেরকে তাওবীখান ধমক দেওয়ার জন্য এদেরকে বলে দেখো তো আম্মা ইয়াতাসাআলুন, এরা কি নিয়ে জিজ্ঞাসাবাদ করে, এরা কি নিয়ে আলোচনা করে, এরা কি নিয়ে সমালোচনা করে, এরা কি নিয়ে পরস্পর জিজ্ঞাসাবাদ করে। এবার নিজেই জবাব দিচ্ছেন আনিন নাবাইল আযীম। বলেন আনিন নাবাইল আযীম, পড়েন সবাই পড়েন আনিন নাবাইল আযীম। এরা এক মহাসংবাদ সম্পর্কে, এরা এক মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। নিজেই আবার জবাব দিচ্ছেন এরা যে জিনিস নিয়ে জিজ্ঞাসাবাদ করে এটা একটা মহাসংবাদ। এটা একটা কি সংবাদ? এটা একটা মহাসংবাদ। আনিন নাবাইল আযীম, এরা একটা মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মহাসংবাদটা কেমন? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে মহাসংবাদ সম্পর্কে এরা পরস্পর মতানৈক্য করে। কিছু মানুষ আছে এরা বলে আছে, কিছু মানুষ আছে এরা বিশ্বাস করে, কিছু মানুষ আছে মোটেও বিশ্বাস করে না, কিছু মানুষ আছে সন্দেহ পোষণ করে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এরা না এটা নিয়ে জিজ্ঞাসাবাদ করে। তিনটা কিন্তু হয়ে গেছে। এক নাম্বার, এরা কি নিয়ে জিজ্ঞাসাবাদ করে। দুই নাম্বার, মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। তিন নাম্বার, যেই সংবাদ সম্পর্কে এরা পরস্পর কি করে, মতানৈক্য করে। তিন আয়াতের পরে আল্লাহ তাআলা এবার বলেন কাল্লা সায়ালামুন, পড়েন কাল্লা সায়ালামুন। রব্বুল আলামিন বলেন কাল্লা, শুনো শুনো শুনো, সাবধান সাবধান সাবধান, কাল্লা সায়ালামুন, এরা অচিরেই অচিরেই জানবে। বলেন অচিরেই জানবে, সবাই বলেন অচিরেই জানবে। যারা অস্বীকার করে তারাও অচিরেই জানবে, যারা সন্দেহ পোষণ করে তারাও অচিরেই জানবে, আর যারা না ঈমান আনে তারাও অচিরেই জানবে। কাল্লা সায়ালামুন, এরা অচিরেই জানবে। এরা অচিরেই কি জানবে? এরা অচিরেই কি জানবে? এরা যে আখিরাতকে অস্বীকার করছে এরা অচিরেই আখিরাতকে জানবে। অচিরেই আখিরাতকে কি করবে? এরা অচিরেই আখিরাতকে জানবে। সুম্মা কাল্লা সায়ালামুন, এরপর রব্বুল আলামিন বলেন অতঃপর এরা অচিরেই জানবে। দুইবার বলছে অচিরেই জানবে। হয়তো দ্বিতীয় কাউলটা সুম্মা কাল্লা সায়ালামুন, হয়তো এই আয়াতটা প্রথম আয়াতের সরাসরি তাকিদ, একটা কথাই দুইবার বলেছেন। যেমন কোন ওস্তাদ যদি তার ছাত্রদেরকে কিছু বোঝায়, বুঝাইতে বুঝাইতে কি বলে, অচিরেই তোমরা টের পাবা, আবার বলে অচিরেই টের পাবা। তাহলে এই দুই কথা এক, দুই কথা কি এক, দ্বিতীয়টা প্রথমটা কি তাকিদ। আর অথবা কোন কোন মুফাসসির বলেন কাল্লা সায়ালামুনা ইনদাল মাউতে, অচিরেই তোমরা টের পাবা মৃত্যুর সময়, অচিরেই টের পাবা মৃত্যুর সময়। সুম্মা কাল্লা সায়ালামুন, অথবা আবার টের পাবা হাসরের ময়দানে আমলনামা দেওয়ার সময়। হাসরের ময়দানে কি আমলনামা দেওয়ার সময় টের পাবা, দুনিয়াতে মউতের সময় টের পাবা, অথবা হাসরের ময়দানে আমলনামা দেওয়ার সময় টের পাবা। তাইলে বোঝা গেছে দুনিয়াতেও কিছু টের পাওয়া যায়, দুনিয়াতেও কিছু কি টের পাওয়া যায়। যেমন পাঁচই আগস্ট একদল মানুষ টের পাইছে, টের পাইছে না পাইছে না বলেন? এই পাঁচই আগস্ট হলো একটা টের পাওয়া। আল্লাহ তাআলা বলেন কাল্লা সায়ালামুন, অচিরেই তোমরা টের পাবা, অচিরেই তোমরা জানবা, অচিরেই তোমরা বুঝবা। পাঁচই আগস্ট কিছুটা বুঝছে কিনা বলেন? কেমন বোঝা বুঝছে পাঁচই আগস্ট? এর আগে আরেকবার বুঝছিল পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে, পনেরোই আগস্টে একবার বুঝছে, পাঁচই আগস্টে আবার বুঝবো, মওতের দিন আবার বুঝবো, হাসরের ময়দানে আবার বুঝবো।
কি হয় পাঁচই আগস্টে কিছু বুঝছে কি বুঝছে না বলেন? এই জন্য মনে হয়ে গেছে বলে ফেলি, আমার আমার গবেষণা থেকে আমি বলি, পাঁচই আগস্ট আল্লাহ তাআলা কেন নির্বাচন করলেন? এখানে পাঁচই আগস্ট দিলেন কেন? জুলাই মাসের আল্লাহ আগস্ট মাস পর্যন্ত আনলেন কেন? পাঁচই আগস্টে করলেন না কেন? পাঁচই মেতে করলেন না কেন? পাঁচই আগস্টে আনলেন কেন? পাঁচই আগস্টে আনলেন পাঁচই মে দুই হাজার তেরোর জবাব দেওয়ার জন্য। পাঁচই আগস্টে কেন আনলেন বলেন? বলেন পাঁচ পাঁচ, বলেন কোন পাঁচ কোন পাঁচ বলেন, এই পাঁচ সেই পাঁচ, বলেন কোন পাঁচ কোন পাঁচ কোন পাঁচ কোন পাঁচ বলেন। পাঁচই আগস্ট পাঁচই মে, বলেন পাঁচই আগস্ট পাঁচই মে। এটা হলো কাল্লা সায়ালামুনের একটা বাস্তব নমুনা। সুবহানাল্লাহ বলেন। কাল্লা সায়ালামুন, অচিরেই তোমরা টের পাবা। পাঁচই আগস্টের পাঁচই আগস্ট পাঁচই মে দুই হাজার তেরো যেভাবে হাজার হাজার ওলামা ইকরামকে হত্যা করেছ, পাঁচই জবাবে রব্বে কারীমের, পাঁচই আগস্টের রব্বে কারীমের জবাব দিয়েছে। আর বাকি আরেক জবাব দিবে কখন? মৌতের সময়। আরেক জবাব দিবে কখন? হাসরের ময়দানে। হাসরের ময়দানে আরেক জবাব দিবে। এখন মাঝে মাঝে পত্রিকা দেখা যায়, মাঝে মাঝে নিউজে দেখা যায়, কেউ কেউ আদালতে ওঠার সময় চোখের পানি ফেলে, কাঁদে কাঁদে। তাই বলি নুরু ভাত নিবা মাত্র শুরু। কি নুরু ভাত নিবা মাত্র কি? তাহলে আল্লাহ তাআলা কি বলেন? কাল্লা সায়ালামুন। কি কাঁদা দেখছেন, সামনে আরো কাঁদা অপেক্ষা করতেছে। কি জ্বলা দেখছেন, সামনে আরো জ্বলা কি করতেছে বলেন? অপেক্ষা করতেছে। এজন্য পাঁচই আগস্ট কিয়ামত পর্যন্ত মনে থাকবে। বাকি আল্লাহ তাআলা আগস্টে আনলেন কেন? আগস্টে আনলেন কেন? পাঁচ তো বুঝলাম, পাঁচ পাঁচ, পাঁচই মের জবাবে পাঁচ, আগস্টে আনলেন কেন? এটা হলো কিয়ামত পর্যন্ত আগস্ট যেন আর না বলে, আগস্ট যেন আর কি, তাদের কাছে আগস্ট একটা মাস আছে না নাই বলেন? ওই মাসে কি করতো? কোন তারিখে? কিয়ামত পর্যন্ত এবার আগস্টের দুই তারিখ পালন করবে, পাঁচ তারিখ আর পনেরো তারিখ। পাঁচ তারিখের কি পনেরো তারিখ। যেহেতু আগস্ট তাদেরকে আর পিছু ছাড়ছে না, কিয়ামত পর্যন্ত যেন আগস্ট বলে বলে তাদের বাচ্চাদেরকে ঘুম পাড়ায়। কি ভাই, আমাদের দেশে বাচ্চাদেরকে ঘুম পাড়ায় কি বলা? আরে বাঘ আসবে, বাঘ আসবে, বাঘ আসবে, বাঘ আসবে, বিলে আসবে, এই কথা বলে বলে ঘুম পাড়ায়। এরা কিয়ামত পর্যন্ত বাচ্চাদেরকে ঘুম পাড়াবে। আগস্ট আসবে, আগস্ট আসবে, আগস্ট আসবে। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। গত ষোলো বছর ধরে আমি যখনই কোরআন শরীফ পড়তাম আমার মনে হয় যেন কোরআন আমাকে শুধু এদের পরিণতির কথা বলতো। আমি হারামে বসে বসে কোরআন শরীফ পড়তাম, মদিনায় তৈয়বা বসে বসে কোরআন পড়তাম, বিমানে বসে বসে কোরআন শরীফ পড়তাম, যেখানেই কোরআন শরীফ পড়ি, যেখানেই তাফসীর পড়ি, আমি আমার চোখে দেখতাম যে এদের পরিণতি। এখন নতুন করে পরিণতি চোখে দেখতেছি ইনশাআল্লাহ। এখন নতুন করে আমি যখনই পড়ি তখনই দেখি ইসরায়েলের খুনখার ফেরাউন নেতানিয়াহুর ধ্বংসাত্মক পরিণতি আমি দেখতেছি। কি ভাই, রব্বে কারীম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। পড়েন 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 পড়েন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ এক ঐতিহাসিক উক্তি আছে, তিনি বলেন আমি সারা পৃথিবী বিচরণ করে সারা দুনিয়ার হাজার হাজার কিতাব পড়ে আমি দুটো জিনিস জীবনে কোথাও দেখি নাই, দুটো জিনিস দুনিয়াতে কোথাও দেখি নাই। এক নাম্বার, আল্লাহ রাস্তায় দান করে কাউকে ফকির হইতে দেখি নাই। দুই নাম্বার, জুলুম করে কেউ টিকে যেতে আমি পৃথিবীতে কোথাও দেখি নাই। জুলুম করে কেউ টিকে যেতে আমি পৃথিবীতে কি কোথাও দেখি নাই। এক নাম্বার, আল্লাহ রাস্তায় দান করে কাউকে ভিক্ষা করতে আমি জীবনে কখনো দেখি নাই। আল্লাহ রাস্তায় দান করে কাউকে ভিক্ষা করতে জীবনে কখনো দেখি নাই। দুই নাম্বার, জুলুম করে কেউ পৃথিবীতে টিকে গেছে এমন কাউকে আমি দেখিনি। গত ষোলো বছর ধরে, বিগত পাঁচ ছয় বছর ধরে একটানা আলামিন সংস্থার মাহফিল করতে কি পরিমাণ কষ্ট হয়েছে। এখানে উঠার আগে খালি কানে কানে বলে দিত, হুজুর কিছু বলবেন না, হুজুর কিছু বলবেন না, হুজুর কিছু বলবেন না। আজকে প্রথমবার এই কথা বলে নাই, হুজুর কিছু বলবেন না। আজকে প্রথমবার এটা বলে নাই মোস্তাক ভাই আল্লাহর দোয়ায় কিছু বলবেন না। কি ভাই বলেন না আলহামদুলিল্লাহ। এই জন্য ওই দিন ইনশাআল্লাহ, ওই দিন স্বপ্ন হয়ে গেছে, ওই দিন ওলামাদেরকে কিছু বলবেন, ওলামারা কিছু বললে বলবেন হুজুর কথা বাদ দেন, এই কথা স্বপ্ন, এটা আর এদেশে হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আর ওলামা ইকরামকে বাদ দিয়ে কিছু করে ফেলবেন, এটা আর এদেশে হবে না। ওলামা ইকরামের রক্তকে ভুলে গিয়ে কিছু করে ফেলবেন, এটা আর এদেশে হবে না। ওলামা ইকরামের রক্তের সাথে গাদ্দারি করবেন, এটা আর এদেশে হবে না। হেফাজতে ইসলামকে ডিঙ্গিয়ে কেউ এদেশে কিছু স্বপ্ন দেখবে, এটা আর এদেশে হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এজন্য আমাকে কোরআন সবক দেয়, কোরআন যেন আমার সাথে কথা বলে। আলহামদুলিল্লাহ বলেন। কোরআন কিতাবুন নাতিক, কোরআন কথা বলে। কোরআন কি বলে বলেন? কোরআন কি বলে? কোরআন কথা বলে। এজন্য কোরআন বলে কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। পড়েন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। যতগুলো খুন করেছো অচিরেই টের পাবা খুনের জবাব, যতগুলো হত্যা করেছো অচিরেই টের পাবা হত্যার জবাব, যতগুলো গুম করেছো অচিরেই টের পাবা গুমের খুনের জবাব, যতগুলো ধ্বংসাত্মক কাজ করেছো, বাংলাদেশের যত কোটি টাকা বিদেশে পাচার করেছো অচিরেই টের পাবা। রব বলেন, আমি বলছি, আমি তো শুধু তর্জমানি করি, আমি তো শুধু কি করি? কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। পড়েন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। সারা পৃথিবীতে, সারা পৃথিবী মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সারা পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু, সারা পৃথিবীর সাগরে আর মহাসাগরে, সারা পৃথিবীর জলে আর স্থলে, সারা পৃথিবীর যত জলভাগ আছে, যত স্থলভাগ আছে, যত জঙ্গল আছে, সারা পৃথিবীর যত জলে, যত স্থলে, যত জঙ্গলে, যত ডাকাত আছে, সবগুলো ডাকাত পৃথিবীর ইতিহাসের শুরু দিন থেকে আজ পর্যন্ত যত ডাকাতে যত ডাকাতি করেছে, সবগুলো ডাকাতের টাকা যদি এক জায়গায় জমা করা হয়, বাংলাদেশের ভেঙে যাওয়া ডাকাতদের একজনের টাকা তার চেয়ে বেশি। বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, আপনাদের বঙ্গোপসাগরে, চিটাগাংয়ের ওই পাশে বঙ্গোপসাগরে জলদস্যু আছে না নাই? জলদস্যু আছে না নাই? একশোটা জলদস্যু মিলে দশতলা একটা বাড়ি বানিয়েছে চিটাগং শহরে, এমন কোন নজির কি আপনাদের জানা আছে? বুঝেন নাই? আপনাদের পাহাড়ে ডাকাত আছে না নাই? এক হাজারটা ডাকাত মিলে চিটাগং শহরে বিশতলা একটা বাড়ি বানিয়েছে, এর কোন নজির আছে? তাহলে বোঝা গেছে সারা পৃথিবীর সবগুলো ডাকাত ডাকাতি করে যে পরিমাণ ডাকাতি করে নাই, বাংলাদেশে একটা একটা এমপি আর মন্ত্রী এর চেয়ে জঘন্য ডাকাতি করেছে। অতএব আমরা তাদেরকে কি বলবো? আমরা তাদেরকে শুধু কোরআনে কারীমের পয়গাম শুনিয়ে দিব, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। এলান লাগায় দেন, এই আয়াতের এলান লাগায় দেন, এই আয়াতের কি লাগায় দেন? এলান লাগায় দেন, জায়গায় জায়গায় এটা লিখে লিখে চিপকায় দেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। স্লোগান তোলো, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। অচিরেই এরা টের পাবে, অচিরেই এরা টের পাবে, অচিরেই এরা জানবে, অচিরেই এরা জানবে। নেতানিয়াহু, তোমরা অচিরেই জানবা। ফেরাউন জেনে গেছে, তুমিও অচিরেই জানবা। ফেরাউন জানছে না, জানছে না বলেন? ফেরাউন নমরুদ জানছে না, জানছে না? কারুন জানছে না, জানছে না? এরাও কি অচিরেই জানবে। আজকের পৃথিবীর নব্য ফেরাউনের নাম কি?
বলেন, আজকের নব্য ফেরাউনের নাম কি? এক আওয়াজে বলেন, আল্লাহ লানত তার উপরে। বলেন, আল্লাহ লানত তার উপরে, আল্লাহ লানত তার উপরে। তার আগে পৃথিবীতে এতগুলো শিশু, এতগুলো বাচ্চা, এতগুলো শিশু হত্যা পৃথিবীতে আর কোনো ফেরাউন করে নাই। পৃথিবীতে আর কোনো ফেরাউন এত জঘন্য হত্যা করে নাই। এত লক্ষ হাজার হাজার নারী, হাজার হাজার অবলা নারী পৃথিবীতে আর কেউ হত্যা করে নাই। এত হাজার হাজার শিশু পৃথিবীতে আর কেউ হত্যা করে নাই। পৃথিবীতে এত হাজার হাজার ঘরবাড়ি পৃথিবীতে আর কেউ ধ্বংস করে নাই। নেতানিয়াহু যেভাবে ধ্বংস করেছে। এজন্য রব্বে করিমের কাছে আমাদের একটাই আবেদন, আল্লাহ তার উপর আল্লাহ লানত, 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 লানত। নেতানিয়াহুর উপর আল্লাহ লানত। বলো মুসলমান, কলিজা থেকে বলো, নেতানিয়াহুর উপর আল্লাহ লানত, ইসরায়েলিদের উপর আল্লাহ লানত, ইহুদিদের উপর আল্লাহ লানত। যদি মুসলমান কেউ যদি তাদের জন্য লানত বলতে, লানত বলতে আদর লাগে, আদর। ইহুদিদের জন্য লানত বলতে কি লাগে? একজনে বলতেছে, একজনে বলতেছে লানত দিচ্ছেন কেন, ওদের জন্য হেদায়েতের দোয়া করেন। ও সাপের মুখে, সাপের আপনি আদর করেন, সাপের আপনি কি করেন বলেন? সাপেরে কি করে? সাপেরে আদর করে। বলতেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী দো জাহাঁ রাহমাতুল লিল আলামিন হয়ে এসেছেন। ইহুদিকে হত্যা করাই রহমত, ইহুদিকে হত্যা করাই রহমত, সাপকে হত্যা করা রহমত, পাগলা কুকুরকে হত্যা করা রহমত, ইহুদিকে হত্যা করাই রহমত। ইহুদিকে হত্যা করাই কি বলেন? এজন্য কারো যদি তাদের লাগে হেদায়েতের দোয়া আসে, সে গুমরাহির মহাসাগরে বাস করে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ তাআলা বলেন, আমি জালিমকে হেদায়েত করব না, এটা আমার সিদ্ধান্ত।